আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম আছি আপনাদের সাথে। দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি।
প্রিয় বন্ধুরা, আজ 21শে আগস্ট রোজ বুধবার সকালবেলা।
আমরা চলে আসলাম চট্টগ্রাম খাতুনগঞ্জ চাকতাই বাজারে। প্রিয় বন্ধুরা, সকালবেলা আমরা দেখাবো পাইকারি পেঁয়াজ, আলু, রসুন, আদা কিরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর পাইকারি বাজারে কিরকম দামে পেঁয়াজ, আলু, রসুন, আদা ক্রয় করছেন অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুন, আদা আপডেটটা দেবো। বন্ধুরা আমরা এক এক করে সকল দোকানে যাব আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, আদা আমরা দামগুলো জানাবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনাদের ব্যবসার কি অবস্থা?
ব্যবসা এখন মাত্র শুরু, বৃষ্টি পড়তেছে, এখনো কাস্টমার আসে নাই।
তো আপনাদের দোকানের নাম ঠিকানাটা একটু বলেন না।
আমাদের নাম হলো আবুল বশর এন্ড সন্স। এটা হলো আপনার ফজলি ফুলের পাশের 2 নম্বর দোকান,
মধ্যম চাকতাই, চট্টগ্রাম।
মধ্যম চট্টগ্রাম।
তো বন্ধুরা আপনারা ধৈর্য সহকারে দেখবেন, আমরা কি করে পেঁয়াজ, আলু, রসুন, আদার আপডেটটা দেবো। আমরা দেখতেছি ভাই চায়না আদা, এই আদাটা কত করে বিক্রি করতেছেন?
এটা ভাইয়া 215 টাকা বিক্রি হচ্ছে।
215 টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে। বন্ধুরা আপনারা দেখতেছেন, আমরা দেখতেছি চায়না রসুন মিডিয়াম সাইজ, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা ভাইয়া বিক্রি হচ্ছে 162 টাকা করে।
162 টাকায় বিক্রি হচ্ছে আজকে বাজারে। দর্শক বন্ধুরা আপনারা শুনতেছেন। ভাই আমরা দেখতেছি চায়না রসুন মোটা সাইজ, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি হচ্ছে 172 টাকা করে।
172 টাকায় বিক্রি হচ্ছে আজকে বাজারে। দর্শক বন্ধুরা আপনারা শুনতেছেন। বন্ধুরা আপনার ভিডিও একটি কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আমরা দেখতেছি দেশি হালি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি হচ্ছে ভাইয়া 95 টাকা করে।
95 টাকা বিক্রি হচ্ছে দেশি হালি পেঁয়াজটা। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি দেশি পেঁয়াজ, দেশি হালি পেঁয়াজ, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা ভাইয়া 1 টাকা কম আছে 94 টাকায়।
94 টাকায় বিক্রি হচ্ছে আজকে বাজারে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি ভাই ইন্ডিয়ান এলপি পেঁয়াজ, এই পেঁয়াজটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে ভাই মিডিয়াম সাইজ পেঁয়াজ, এটা বিক্রি হচ্ছে 97 টাকা করে।
97 টাকা দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন এখন সকালবেলা। ভাই আমরা দেখতেছি ইন্ডিয়ান এলপি পেঁয়াজের একটা লট, এটা এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি হচ্ছে ভাইয়া 96 টাকা করে।
96 টাকায় বিক্রি হচ্ছে আজকে বাজারে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখতেছি আরেকটা লট ইন্ডিয়ান এলজি পেঁয়াজের, এটা কত করে বিক্রি করতেছে?
এটা হচ্ছে ভাইয়া মোটা পেঁয়াজ, এটা বিক্রি হচ্ছে আপনার 96 টাকা করে।
96 টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন।
ভাই আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজের একটা লট, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা 95 টাকা ভাইয়া।
95 টাকা দরে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন।
এটা মোটা,
আমরা দেখতেছি ভাই আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা ভাই 95 টাকা বিক্রি হচ্ছে। ইন্ডিয়ান মোটা পেঁয়াজ।
একই রেটে বিক্রি হচ্ছে, মোটা সাইজের মাল। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। বন্ধুরা আপনারা ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। ভাই আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজের আরেকটা লট, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা ভাই 97 টাকা।
97 টাকায় বিক্রি হচ্ছে আজকের বাজারে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি ভাই আরেকটা লট ইন্ডিয়ান এলসি পেঁয়াজের, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি হচ্ছে ভাই 96 টাকা।
96 টাকা দরে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা এভারেজে 95, 96, 97 এরকম রেটে বিক্রি হচ্ছে আজকের বাজারে এখন সকালবেলা। দর্শক বন্ধুরা আপনারা শুনতেছেন
হ্যাঁ, এটা হবে ইন্ডিয়ান পেঁয়াজ সবগুলো এভারেজে আপনার 95 থেকে 97-এর মধ্যে, আর দেশি পেঁয়াজ হলো 95-এর মধ্যে।
মধ্যে। দর্শক বন্ধুরা আপনারা শুনতেছেন। ভাই আমরা দেখতেছি আলু, এই আলুটা কোন জায়গার?
এটা ভাইয়া মুন্সিগঞ্জ আলু, এটা বিক্রি হচ্ছে এটা আপনার 45 টাকা ধরে।
45 টাকা দরে বিক্রি হচ্ছে মুন্সিগঞ্জের আলুটা এখন সকালবেলা। দর্শক বন্ধুরা আপনারা শুনতেছেন। ভাই আমরা দেখতেছি আলুর আরেকটা লট, এটা কোন জায়গার আলু?
এটা ভাইয়া রাজশাহীর আলু, এটা বিক্রি হচ্ছে 44 টাকা 8 আনা ধরে।
রাজশাহীর আলুটা আজকে বাজারে বিক্রি হচ্ছে 46 টাকা 50 পয়সা। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি আরেকটা আলুর লট, এটা কোন জায়গার আলু?
এটা ভাইয়া জয়পুরহাটের আলু, এটা বিক্রি হচ্ছে 45 টাকা ধরে।
45 টাকা দরে বিক্রি হচ্ছে আলুটা আজকের বাজারে। 45 টাকা আর 44 টাকা 50 পয়সা, এই দুইটা রেটে বিক্রি হচ্ছে আজকের বাজারে। দর্শক বন্ধুরা আপনারা শুনতেছেন। তো ভাই আজকের বাজারে এখন সকালবেলা পেঁয়াজের আমদানিটা কিরকম?
পেঁয়াজের আমদানি ভাই ভালোই আছে, ইন্ডিয়ান পেঁয়াজ ঢুকতেছে, তার পাশাপাশি পাকিস্তানি, তারপর মিশর, এইসব পেঁয়াজ ঢুকতেছে।
তো তেমন একটা শর্ট নেই মার্কেটে।
না, আলহামদুলিল্লাহ তেমন একটা শর্ট নাই। দেশি পেঁয়াজ প্রায় শেষের দিকে, এবার আবার নতুন করে দেশি পেঁয়াজ ঢুকবে মাসখানেকের মধ্যে।
তো বন্ধুরা আপনারা ধৈর্য সহকারে দেখবেন, আমরা আরো অন্যান্য দোকানে যাব, আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ আলু রসুন আদা আমরা দামগুলো জানাবো। তো দর্শক বন্ধুরা আমরা চলে আসলাম এখন আমার বাইক দোকানে। সকালবেলা কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ আলু রসুন আদা আমরা দামগুলো জানাবো। ভাই কি অবস্থা, ব্যবসার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
চলতেছে মোটামুটি। দর্শক বন্ধুরা আপনারা ধৈর্য সহকারে দেখবেন, সকালবেলা আমরা পেঁয়াজ আলু রসুন আদা আপডেটটা দেবো। বন্ধুরা আমরা দেখতেছি চায়না রসুন, ভাই এটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে 174-75।
174-75 টাকায় বিক্রি হচ্ছে। এটা মোটা সাইজের চায়না রসুনটা। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি চায়না আদা, এই আদাটা কত করে বেচতেছেন?
এটা হচ্ছে 115, 215 থেকে 220 টাকা।
215 থেকে 220 টাকায় বিক্রি হচ্ছে আজকের বাজারে এখন সকালবেলায়। দর্শক বন্ধুরা আমরা দেখতেছি এই পেঁয়াজটা কোন জায়গার?
ইন্ডিয়ান।
এটা কত করে বিক্রি করতেছেন?
97 থেকে 98।
97 থেকে 98 টাকা বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি পাকিস্তানি পেঁয়াজ, এটা কত করে বিক্রি করতেছেন আজকে বাজারে?
এটা 78 79।
78 থেকে 79 টাকা বিক্রি হচ্ছে আজকে বাজারে। দর্শক বন্ধুরা আপনারা শুনতেছেন। আমরা দেখতেছি আলু ভাইয়া, এই আলুটা কত করে বিক্রি করতেছেন?
এই আলুটা হচ্ছে 45.5 46।
45.5 থেকে 46 টাকায় বিক্রি হচ্ছে। এটা কোন জায়গার আলু?
জয়পুরহাট।
জয়পুরহাটের আলু। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজের একটা লট, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা 96 97।
96 থেকে 97 টাকায় বিক্রি হচ্ছে আজকে বাজারে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি আরেকটা লট ইন্ডিয়ান এলসি পেঁয়াজের, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা 95।
এটা 95 টাকায় রেটে বিক্রি হচ্ছে আজকে বাজারে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। বা আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ আরেকটা লট, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে 97।
97 টাকায় বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজের তিনটা লট, এটা কত করে বিক্রি করতেছেন?
এগুলো 96 97 এরকম বিক্রি হচ্ছে।
96 থেকে 97 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে। ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা আজকে বাজারে 95, 96, 97 টাকার ভিতরে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা আপনারা শুনতেছেন। আমরা দেখতেছি পাকিস্তানি পেঁয়াজের আরেকটা লট, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা বেশি 77।
77 টাকায় বিক্রি হচ্ছে আজকে বাজারে। দর্শক বন্ধুরা পাকিস্তানি পেঁয়াজটা 76, 77, 78 টাকা, 80 টাকার ভিতরে বিক্রি হচ্ছে আজকে বাজারে। দর্শক বন্ধুরা আপনারা শুনতেছেন। আমরা দেখতেছি চায়না আদা, এই আদাটা কত করে বিক্রি করতেছেন?
এগারো হচ্ছে 225 টাকা,
225 টাকা। এটা মোটা সাইজের আদা, মোটা সাইজের কারণে রেটটা 10 টাকার মতো বেশি।
মোটা সাইজ।
দর্শক বন্ধুরা আপনারা শুনতেছেন। ভাই আজকে বাজারে পেঁয়াজের আমদানি কিরকম?
আমদানি আছে মোটামুটি,
তেমন একটা শর্ট নাই,
না তেমন সব নেই, বেচা বিক্রিও কম, আমদানিও মোটামুটি কম।
আমদানি কম। তো বন্ধুরা আমরা আজকে ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের দিকে বরাবরই আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।